মাসিক প্রফেসরস কারেন্ট অ্যাফেয়ার্স জুলাই 2025 থেকে সাম্প্রতিক সাধারণ জ্ঞানের অতি গুরুত্বপূর্ণ 50টি এমসিকিউ প্রশ্ন এবং 34টি সাম্প্রতিক প্রশ্ন উত্তর। এই প্রশ্নগুলো সকল চাকরি এবং বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। এমসিকিউ পরীক্ষা দিয়ে আপনি আপনার প্রস্তুতি যাচাই করুন। বর্তমানে দেশে সরকারি বিশ্ববিদ্যালয় কতটি? 56টি। বর্তমানে দেশে সরকারি বিশ্ববিদ্যালয় 56টি। দেশের 56তম সরকারি বিশ্ববিদ্যালয় কোনটি? বগুড়া বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। দেশের 56তম সরকারি বিশ্ববিদ্যালয় বগুড়া বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। বর্তমানে দেশে নদীবন্দর কতটি? 54টি। বর্তমানে দেশে নদীবন্দর 54টি। দেশের 54তম নদীবন্দর কোনটি? হাতিয়া উপকূলীয় নদীবন্দর নোয়াখালী। দেশের 54তম নদীবন্দর হাতিয়া উপকূলীয় নদীবন্দর নোয়াখালী। 20শে জুন 2025 পর্যন্ত বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট কতটি ধানের জাত উদ্ভাবন করেছে? 121টি। 20শে জুন 2025 পর্যন্ত বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট 121টি ধানের জাত উদ্ভাবন করেছে। 2রা জুন 2025 তারিখে ডিজিটাল ওয়ালেটের লাইসেন্স পায় কোন প্রতিষ্ঠান? সমাধান সার্ভিসেস লিমিটেড। 2রা জুন 2025 তারিখে ডিজিটাল ওয়ালেটের লাইসেন্স পায় সমাধান সার্ভিসেস লিমিটেড। দেশে আনুষ্ঠানিকভাবে নেপালের জলবিদ্যুৎ আমদানি শুরু হয় কবে? 15 জুন 2025। দেশে আনুষ্ঠানিকভাবে নেপালের জলবিদ্যুৎ আমদানি শুরু হয় 15 জুন 2025 তারিখে। 28শে মে 2025 বাংলাদেশ প্রথমবারের মতো কোন দেশে আম রপ্তানি শুরু করে? চীন। 28শে মে 2025 তারিখে বাংলাদেশ প্রথমবারের মতো চীন দেশে আম রপ্তানি শুরু করে। দেশের প্রথম মনোরেল চালু হতে যাচ্ছে কোথায়? চট্টগ্রাম। দেশের প্রথম মনোরেল চট্টগ্রামে চালু হতে যাচ্ছে। জিডিপি এর সাময়িক হিসাব 2024-25 অনুযায়ী মাথাপিছু জিডিপি কত মার্কিন ডলার? 2671। জিডিপি এর সাময়িক হিসাব 2024-25 অনুযায়ী মাথাপিছু জিডিপি 2671 মার্কিন ডলার। জিডিপি এর সাময়িক হিসাব 2024-25 অনুযায়ী মাথাপিছু আয় কত মার্কিন ডলার? 2820 মার্কিন ডলার। জিডিপি এর সাময়িক হিসাব 2024-25 অনুযায়ী মাথাপিছু আয় 2820 মার্কিন ডলার। এখানে সবগুলো প্রশ্নই জিডিপি এর সাময়িক হিসাব 2024-25 অনুযায়ী হবে। জিডিপি এর প্রবৃদ্ধির হার কত?
3.97%। জিডিপি এর প্রবৃদ্ধির হার 3.97%। কৃষিখাতে অবদানের হার কত? 10.94%। কৃষিখাতে অবদানের হার 10.94%। শিল্প খাতে অবদানের হার কত? 37.44%। শিল্প খাতে অবদানের হার 37.44%। সেবা খাতে অবদানের হার কত? 51.62%। সেবা খাতে অবদানের হার 51.62%। কৃষি পরিসংখ্যান বর্ষগ্রন্থ 2024 অনুসারে ধান উৎপাদনে শীর্ষ জেলা কোনটি? ময়মনসিংহ। ধান উৎপাদনে বর্তমানে শীর্ষ জেলা ময়মনসিংহ। আম উৎপাদনের শীর্ষ জেলা কোনটি? চাঁপাইনবাবগঞ্জ। আম উৎপাদনের শীর্ষ জেলা চাঁপাইনবাবগঞ্জ। পূর্বে নওগাঁ জেলা আম উৎপাদনের শীর্ষ ছিল, এখনও অন্য অন্য অনেক তথ্যে নওগাঁ জেলা দেওয়া রয়েছে। এই প্রশ্নটি পরবর্তীতে আরও আপডেট তথ্য দেওয়া হবে, কিন্তু প্রফেসরস কারেন্ট অ্যাফেয়ার্সে চাঁপাইনবাবগঞ্জ দেওয়া রয়েছে। পাট উৎপাদনের শীর্ষ জেলা কোনটি? ফরিদপুর। পাট উৎপাদনের শীর্ষ জেলা ফরিদপুর। আলু উৎপাদনের শীর্ষ জেলা কোনটি? রংপুর। আলু উৎপাদনের শীর্ষ জেলা রংপুর। গম উৎপাদনের শীর্ষ জেলা কোনটি? ঠাকুরগাঁও। গম উৎপাদনের শীর্ষ জেলা ঠাকুরগাঁও। পেঁয়াজ উৎপাদনের শীর্ষ জেলা কোনটি? পাবনা। পেঁয়াজ উৎপাদনের শীর্ষ জেলা পাবনা। বর্তমানে বিশ্বের বৃহত্তম ঋণদাতা দেশ কোনটি? জার্মানি। বর্তমানে বিশ্বের বৃহত্তম ঋণদাতা দেশ জার্মানি। বাংলাদেশের ক্ষেত্রে বৃহত্তম ঋণদাতা দেশ জাপান। দক্ষিণ কোরিয়ার বর্তমান প্রেসিডেন্ট কে? লি জে মিয়ং। দক্ষিণ কোরিয়ার বর্তমান প্রেসিডেন্ট লি জে মিয়ং। 3 জুন 2025 কোন দেশ দুই সন্তান নীতি বাতিল করে? ভিয়েতনাম। 3 জুন 2025 তারিখে ভিয়েতনাম দুই সন্তান নীতি বাতিল করে। ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার জন্য আপনাদের সকলকে Math Bangla GK YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা নতুন সকলকে ম্যাথ বাংলা জিকে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে ইউটিউব অ্যালগোরিদমের কারণে পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো খুঁজে পাওয়া যাবে না। আপনারা যারা ফেসবুক থেকে দেখছেন, সবগুলো ভিডিও ইউটিউব চ্যানেলে প্লেলিস্ট আকারে সাজানো রয়েছে। আপনারা ইউটিউবে গিয়ে ম্যাথ বাংলা জিকে সার্চ দিলেই ইউটিউব চ্যানেলটি পাবেন, সেখান থেকে সবগুলো ভিডিও ধারাবাহিকভাবে দেখতে পারবেন। 1 জুন 2025 বিশ্বের প্রথম দেশ হিসেবে কোন দেশটি সকল পর্যায়ের বিচারক ভোটের মাধ্যমে নির্বাচন করে?
মেক্সিকো। ১ জুন ২০২৫ বিশ্বের প্রথম দেশ হিসাবে মেক্সিকো দেশটি সকল পর্যায়ের বিচারক ভোটের মাধ্যমে নির্বাচন করে। এক্স চ্যাট কি? Messaging app. X chat messaging app. British গোয়েন্দা সংস্থা MI6 এর প্রথম নারী প্রধান হিসেবে নিয়োগ পান কে? ব্রেইস মেট্রেলি। ব্রিটিশ গোয়েন্দা সংস্থা MI6 এর প্রথম নারী প্রধান হিসেবে নিয়োগ পান ব্রেইস মেট্রেলি। আপনারা যারা ম্যাথ বাংলা জিকে ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো ধারাবাহিকভাবে দেখেছেন তারা অবশ্যই প্রফেসরস কারেন্ট অ্যাফেয়ার্সের সবগুলো প্রশ্নই কমন পেয়েছেন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মহাকাশ ভিত্তিক ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থার নাম কি? গোল্ডেন ডোম। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মহাকাশ ভিত্তিক ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থার নাম গোল্ডেন ডোম। বিশ্বের সর্বোচ্চ রেল সেতুর নাম কি? চেনাব ব্রিজ। বিশ্বের সর্বোচ্চ রেল সেতুর নাম চেনাব ব্রিজ। ১৩ জুন ২০২৫ তারিখে ইসরায়েল ইরানে কি নামে সামরিক অভিযান শুরু করে? Operation rising lion. ১৩ June ২০২৫ তারিখে ইসরায়েল ইরানে অপারেশন রাইজিং লায়ন নামে সামরিক অভিযান শুরু করে। ২২শে জুন ২০২৫ তারিখে যুক্তরাষ্ট্র ইরানের কোন পারমাণবিক স্থাপনায় হামলা চালায়? উপরের সবগুলো। ২২শে জুন ২০২৫ তারিখে যুক্তরাষ্ট্র ইরানের ইস্পাহান, ফরদো, নাতানজ পারমাণবিক কেন্দ্রে হামলা চালায়, অর্থাৎ তিনটি পারমাণবিক কেন্দ্রে হামলা চালায়। প্রশ্নটি এভাবে থাকতে পারে, আবার থাকতে পারে কত তারিখে হামলা চালায়, ২২শে জুন ২০২৫। একটি প্রশ্ন বিভিন্নভাবে থাকতে পারে, এজন্য আপনারা প্রশ্নগুলো মুখস্থ রাখবেন। যুক্তরাষ্ট্র ইরানের পারমাণবিক স্থাপনায় কোন বোমা দিয়ে হামলা চালায়? GBU-57। যুক্তরাষ্ট্র ইরানের পারমাণবিক স্থাপনায় GBU-57 বোমা দিয়ে হামলা চালায়। যুক্তরাষ্ট্র ইরানের পারমাণবিক স্থাপনায় কোন বিমান দিয়ে হামলা চালায়? B-2 spirit. যুক্তরাষ্ট্র ইরানের পারমাণবিক স্থাপনায় B-2 spirit বিমান দিয়ে হামলা চালায়। ২০২৬ সালে ৫২তম G7 শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? ফ্রান্স। ২০২৬ সালে ৫২তম G7 শীর্ষ সম্মেলন ফ্রান্সে অনুষ্ঠিত হবে। নিউ ডেভেলপমেন্ট bank এর বর্তমান সদস্য দেশ কতটি? ৯টি। নিউ ডেভেলপমেন্ট bank এর বর্তমান সদস্য দেশ ৯টি। ১৯শে মে ২০২৫ কোন দেশ নিউ ডেভেলপমেন্ট ব্যাংকের নবম সদস্যপদ লাভ করে? আলজেরিয়া। ১৯শে মে ২০২৫ আলজেরিয়া নিউ ডেভেলপমেন্ট ব্যাংকের নবম সদস্যপদ লাভ করে। আন্তর্জাতিক হাইড্রোগ্রাফিক সংস্থার বর্তমান সদস্য দেশ কতটি?
102টি। আন্তর্জাতিক হাইড্রোগ্রাফিক সংস্থার বর্তমান সদস্য 102টি। 7 মে 2025 কোন দেশ আন্তর্জাতিক হাইড্রোগ্রাফিক সংস্থার 102তম সদস্যপদ লাভ করে? বাহামাস। 7 মে 2025 তারিখে বাহামাস আন্তর্জাতিক হাইড্রোগ্রাফিক সংস্থার 102তম সদস্যপদ লাভ করে। 9 সেপ্টেম্বর 2025 তারিখে জাতিসংঘ সাধারণ পরিষদের 80তম অধিবেশনের সভাপতি হিসেবে দায়িত্ব গ্রহণ করবেন কে? আনালেনা বায়েরবোক। 9 সেপ্টেম্বর 2025 তারিখে জাতিসংঘ সাধারণ পরিষদের 80তম অধিবেশনের সভাপতি হিসেবে দায়িত্ব গ্রহণ করবেন আনালেনা বায়েরবোক। জাতিসংঘের 79তম অধিবেশনের সভাপতি ছিলেন ফিলেমন ইয়াং। 2025 সালের বৈশ্বিক শান্তি সূচকে সবচেয়ে শান্তিপূর্ণ দেশ কোনটি? আইসল্যান্ড। 2025 সালের বৈশ্বিক শান্তি সূচকে সবচেয়ে শান্তিপূর্ণ দেশ আইসল্যান্ড। 2025 সালের বৈশ্বিক শান্তি সূচকে সর্বনিম্ন দেশ কোনটি? সুদান। 2025 সালের বৈশ্বিক শান্তি সূচকে সর্বনিম্ন দেশ সুদান। কারেন্ট অ্যাফেয়ার্সে রাশিয়া দেওয়া ছিল, উত্তরটি ভুল। জাতীয় পত্রিকা থেকে এখানে ব্যাখ্যাটি দেওয়া রয়েছে, আপনারা ভিডিও থামিয়ে ব্যাখ্যাগুলো দেখতে পারবেন। 2025 সালের বৈশ্বিক শান্তি সূচকে বাংলাদেশের অবস্থান কততম? 123তম। 2025 সালের বৈশ্বিক শান্তি সূচকে বাংলাদেশের অবস্থান 123তম। ফাও ফুড আউটলুক 2025 গম উৎপাদনের শীর্ষ দেশ কোনটি? চীন। গম উৎপাদনের শীর্ষ দেশ চীন। ভুট্টা উৎপাদন ও রপ্তানিতে শীর্ষ দেশ কোনটি? যুক্তরাষ্ট্র। ভুট্টা উৎপাদন ও রপ্তানিতে শীর্ষ দেশ যুক্তরাষ্ট্র। ধান উৎপাদনে শীর্ষ দেশ কোনটি? ভারত। ধান উৎপাদনে শীর্ষ দেশ ভারত। চাল রপ্তানিতে শীর্ষ দেশ কোনটি? ভারত। চাল রপ্তানিতে শীর্ষ দেশ ভারত। গম আমদানিতে বাংলাদেশের অবস্থান কততম? অষ্টম। গম আমদানিতে বাংলাদেশের অবস্থান অষ্টম। বাংলাদেশের দ্বিতীয় ব্যক্তি হিসেবে কে এশিয়া কাপ আর্চারি স্বর্ণপদক লাভ করেন? আব্দুর রহমান আলিফ। বাংলাদেশের দ্বিতীয় ব্যক্তি হিসেবে Abdur Rahman Alif Asia Cup archery স্বর্ণপদক লাভ করেন। ফ্রেঞ্চ ওপেনে পুরুষ এককে চ্যাম্পিয়ন হন কে? Carlos Alcaraz. French ওপেনে পুরুষ এককে চ্যাম্পিয়ন হন কার্লোস আলকারাজ। ফ্রেঞ্চ ওপেনে নারী এককে চ্যাম্পিয়ন হন কে?
কোকো গফ। ফ্রেঞ্চ ওপেনে নারী এককে চ্যাম্পিয়ন হন কোকো গফ। 34টি সাম্প্রতিক প্রশ্নোত্তর। কিং তৃতীয় চার্লস হারমোনি অ্যাওয়ার্ড 2025 সম্মাননা পান কে? প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। 30শে মে 2025 অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস ডক্টরেট ডিগ্রি পান কোন বিশ্ববিদ্যালয় থেকে? জাপানের সোকা বিশ্ববিদ্যালয় থেকে। 30শে মে 2025 অধ্যাপক মোহাম্মদ ইউনূস জাপানের সোকা বিশ্ববিদ্যালয় থেকে ডক্টরেট ডিগ্রি পান। বাংলাদেশ বিমান বাহিনীতে যুক্ত হওয়া নতুন রাডারের নাম কি? GM-403M। Bangladesh বিমান বাহিনীতে যুক্ত হওয়া নতুন রাডারের নাম GM-403M। দেশের দ্বিতীয় উপকূলীয় নদীবন্দর কোনটি? হাতিয়া উপকূলীয় নদীবন্দর। দেশের দ্বিতীয় উপকূলীয় নদীবন্দর হাতিয়া উপকূলীয় নদীবন্দর। জুলাই গণঅভ্যুত্থান দিবস কবে? 5 আগস্ট। জুলাই গণঅভ্যুত্থান দিবস 5 আগস্ট। বাংলাদেশ দক্ষিণ এশিয়ার প্রথম এবং বিশ্বের 56তম দেশ হিসেবে জাতিসংঘের পানি কনভেনশনে যোগ দেয় কবে? 20 জুন 2025। বাংলাদেশ দক্ষিণ এশিয়ার প্রথম এবং বিশ্বের 56তম দেশ হিসেবে জাতিসংঘের পানি কনভেনশনে যোগ দেয় 20 জুন 2025 তারিখে। বাংলাদেশে প্রথম গুগল পে এর কার্যক্রম চালু করে কোন bank? City bank PLC. Bangladesh প্রথম গুগল পে এর কার্যক্রম চালু করে সিটি bank PLC। পেয়ারা উৎপাদনে শীর্ষ জেলা কোনটি? চট্টগ্রাম। পেয়ারা উৎপাদনে শীর্ষ জেলা চট্টগ্রাম। তুলা উৎপাদনে শীর্ষ জেলা কোনটি? ঝিনাইদহ। তুলা উৎপাদনে শীর্ষ জেলা ঝিনাইদহ, পূর্বে যশোর ছিল। তামাক উৎপাদনের শীর্ষ জেলা কোনটি? কুষ্টিয়া। তামাক উৎপাদনের শীর্ষ জেলা কুষ্টিয়া। কৃষিখাতে প্রবৃদ্ধির হার কত? 1.79%। কৃষিখাতে প্রবৃদ্ধির হার 1.79%। জিডিপি এর সাময়িক হিসাব 2024-25 অনুযায়ী শিল্প খাতে প্রবৃদ্ধির হার কত? 4.34%। শিল্প খাতে প্রবৃদ্ধির হার 4.34%। সেবা খাতে প্রবৃদ্ধির হার কত? 5.51%। সেবা খাতে প্রবৃদ্ধির হার 5.51%। আন্তর্জাতিক অংশ। বিশ্বের প্রথম দেশ হিসেবে 10G broadband network চালু করবে কোন দেশ? চীন। বিশ্বের প্রথম দেশ হিসেবে 10G broadband network চালু করবে চীন। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা AI বা কৃত্রিম বুদ্ধিমত্তা চালিত যুদ্ধ বিমানের সফল পরীক্ষা চালায় কোন দেশ? সুইডেন। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স চালিত যুদ্ধ বিমানের সফল পরীক্ষা চালায় সুইডেন। 26শে মে 2025 জাতিসংঘের কোন সংস্থায় ফিলিস্তিন প্রথমবারের মতো পতাকা উত্তোলন করে?
বিশ্ব স্বাস্থ্য সংস্থা 26শে মে 2025 তারিখে জাতিসংঘের বিশ্ব স্বাস্থ্য সংস্থা অর্থাৎ হুতে ফিলিস্তিন প্রথমবারের মতো পতাকা উত্তোলন করে। ইউরোপের কোন দেশ সমুদ্র সৈকত, পার্ক ও শিক্ষা প্রতিষ্ঠানে ধূমপান নিষিদ্ধের সিদ্ধান্ত নেয়? ফ্রান্স। ইউরোপের ফ্রান্স দেশ সমুদ্র সৈকত, পার্ক, শিক্ষা প্রতিষ্ঠানে ধূমপান নিষিদ্ধের সিদ্ধান্ত নিয়েছে। সম্প্রতি চাঁদে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের পরিকল্পনা করেছে কোন কোন দেশ? রাশিয়া ও চীন। সম্প্রতি রাশিয়া ও চীন চাঁদে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের পরিকল্পনা গ্রহণ করেছে। 27শে মে 2025 ইউরোপের কোন দেশের পার্লামেন্ট স্বেচ্ছামৃত্যুর অধিকারকে স্বীকৃতি দিয়েছে? ফরাসি ন্যাশনাল অ্যাসেম্বলি, ফ্রান্স। 27শে মে 2025 তারিখে ইউরোপের ফ্রান্স দেশের পার্লামেন্ট স্বেচ্ছামৃত্যুর অধিকারকে স্বীকৃতি দিয়েছে। আমেরিকা মহাদেশের কোন দেশ ফিলিস্তিনে প্রথম রাষ্ট্রদূত নিয়োগ দেয়? কলম্বিয়া। আমেরিকা মহাদেশের কলম্বিয়া ফিলিস্তিনের প্রথম রাষ্ট্রদূত নিয়োগ দেয়। 52তম বিশ্ব সুন্দরী প্রতিযোগিতায় মিস ওয়ার্ল্ড খেতাব জিতেছেন কে? ওপাল সুসাতা চুয়াংশ্রী, থাইল্যান্ড। 72তম বিশ্ব সুন্দরী প্রতিযোগিতায় মিস ওয়ার্ল্ড খেতাব জিতেছেন ওপাল সুসাতা চুয়াংশ্রী, থাইল্যান্ড। তুরস্কের তৈরি শব্দের চেয়ে দ্রুতগতির চালকবিহীন যুদ্ধবিমানের নাম কি? বায়রাক্তার কিজেলমা। তুরস্কের তৈরি শব্দের চেয়ে দ্রুতগতির চালকবিহীন যুদ্ধবিমানের নাম বায়রাক্তার কিজেলমা। বিশ্বের সর্ববৃহৎ শীতাতপ যন্ত্র কোথায় বসানো হয়? সৌদি আরবের কাবা চত্বরে। বিশ্বের সর্ববৃহৎ শীতাতপ যন্ত্র সৌদি আরবের কাবা চত্বরে বসানো হয়। ইন্টারন্যাশনাল অলিম্পিক কমিটির 130তম বছরের ইতিহাসে প্রথম নারী ও আফ্রিকান সভাপতি নির্বাচিত হন কে? ক্রিস্টি কভেন্ট্রি, সাঁতারু। ইন্টারন্যাশনাল অলিম্পিক কমিটির 130তম বছরের ইতিহাসে প্রথম নারী ও আফ্রিকান সভাপতি নির্বাচিত হন ক্রিস্টি কভেন্ট্রি, একজন সাঁতারু। আম রপ্তানিতে বিশ্বের শীর্ষ দেশ কোনটি? মেক্সিকো। আম রপ্তানিতে বিশ্বের শীর্ষ দেশ মেক্সিকো। ইরানের নতুন সেনাপ্রধানের নাম কি? মেজর জেনারেল আমির হাতেমি। ইরানের নতুন সেনাপ্রধানের নাম মেজর জেনারেল আমির হাতেমি। অত্যাধুনিক হেলফায়ার ক্ষেপণাস্ত্র কোন দেশের তৈরি? যুক্তরাষ্ট্র। অত্যাধুনিক হেলফায়ার ক্ষেপণাস্ত্র যুক্তরাষ্ট্রের তৈরি। সংঘাত নিরসনে চীনের উদ্যোগে গঠিত আন্তর্জাতিক সংস্থার নাম কি? International organisation for mediation. সংঘাত নিরসনে চীনের উদ্যোগে গঠিত আন্তর্জাতিক সংস্থার নাম International Organization for Mediation. International Organization for মেডিয়েশনের সদর দপ্তর কোথায় অবস্থিত? হংকং।
জাতিসংঘ শরণার্থী বিষয়ক হাই কমিশনারের তথ্য অনুযায়ী ২০২৪ সাল পর্যন্ত বিশ্বে রাষ্ট্রবিহীন নাগরিক কত? ৪৪ লাখ। জাতিসংঘ শরণার্থী বিষয়ক হাই কমিশনের তথ্য অনুযায়ী ২০২৪ সাল পর্যন্ত বিশ্বে রাষ্ট্রবিহীন নাগরিকের সংখ্যা ৪৪ লাখ, তার মধ্যে এক চতুর্থাংশ বাংলাদেশে অবস্থিত। পরিবেশ, জলবায়ু পরিবর্তন, দুর্যোগ পরিসংখ্যান ২০২৪-এর প্রতিবেদন অনুযায়ী ২০২৩ সালে দেশে কৃষি জমির পরিমাণ কত? ৭২,৯১৫.৭৪ বর্গ কিলোমিটার। পরিবেশ, জলবায়ু পরিবর্তন ও দুর্যোগ পরিসংখ্যান ২০২৪-এর প্রতিবেদন অনুযায়ী ২০২৩ সালে দেশের কৃষি জমির পরিমাণ ৭২,৯১৫.৭৪ বর্গ কিলোমিটার। বাংলাদেশ ক্রিকেট বোর্ড এর নতুন সভাপতির নাম কি? আমিনুল ইসলাম বুলবুল। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নতুন সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। বাংলাদেশের প্রথম অধিনায়ক হিসেবে টেস্টের দুই ইনিংসে সেঞ্চুরি করেন কে? নাজমুল হোসেন শান্ত। বাংলাদেশের প্রথম অধিনায়ক হিসেবে টেস্টের দুই ইনিংসেই সেঞ্চুরি করেন নাজমুল হোসেন শান্ত। পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিও এবং পোস্টগুলো দেখার জন্য আবারও আপনাদেরকে ম্যাথ বাংলা জিকে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকলে ইউটিউব অ্যালগোরিদমের কারণে পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো সবার প্রথমে আপনি দেখতে পারবেন। আপনি কোন চাকরি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন সেটি কমেন্ট করে জানাতে পারেন। Math Bangla GK YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।